এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম, এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধহয় কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না। আওয়ামী লীগ এ রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি, আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি। আমরা আমাদের নেত্রীকে চিনি, তিনি এ ধরনের ভার্ডিক্টের পরোয়া করেন না। তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে। ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক আমলে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল, এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর খোঁড়া হয়েছিল। সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসেবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন।